পদ্মা নদীর কোলঘেঁষা পাবনার সাগরকান্দিতে দু হাজার এগারো সালে যাত্রা শুরু স্বেচ্ছাসেবী সংগঠন নপম ফাউন্ডেশনের। শুরু থেকেই কুইজ প্রতিযোগিতা, প্রজেক্টরে সিনেমা দেখানো, দিনমজুর, ভ্যানচালক, দোকানি, শিক্ষক, ছাত্রছাত্রী সহ সকল মানুষের আনন্দের জন্য ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলার আয়োজন, কবিতা আবৃত্তি, সঙ্গীত, মঞ্চ নাটক সহ সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ, মাদক, বাল্যবিবাহ, যৌতুক বিরোধী জনমত গঠনের কার্যক্রম পরিচালনা করে এই সংগঠনটি। দু হাজার বারো সাল হতে তিন দিন ব্যাপী বইমেলা আয়োজন করছে। প্রায় দু হাজারটি বই বিনামূল্যে উপহার হিসাবে বিতরণ করা হয়েছে। বর্তমানে এই অঞ্চলের প্রায় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গেছে বই। প্রকাশ করা হয় ভাঁজ কাগজ বিন্দু। বিন্দুতে লেখক পাঠক মিলে সম্পৃক্ত ছিল প্রায় পনেরোশো শিক্ষার্থী। শিল্প, সংস্কৃতি ও প্রযুক্তি শিক্ষা বাধ্যতামূলক করে আধুনিক ও প্রাগ্রসর শিক্ষা প্রতিষ্ঠান শিখা একাডেমি গড়ে তোলা হয় দু হাজার পনেরো সালে। দু হাজার সতেরো সাল হতে রক্তের গ্রুপ পরীক্ষা ও রক্তদান কার্যক্রম শুরু করা হয়। এ পর্যন্ত বারোশো ব্যাগেরও বেশি রক্তদান এবং দু হাজার জনেরও বেশি মানুষের রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়েছে। করোনাকালে ভাইরাসের তথ্য প্রচার ও স্বাস্থ্য সচেতনতা বাড়াতে কাজ করে নপম। লকডাউনে কর্মহীন হয়ে পড়া দুইশো শ্রমজীবী মানুষকে খাদ্য সহায়তা করা হয়। একজন অসহায় বৃদ্ধার ঘর নির্মাণ ও বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত করে নপম। একজন অসচ্ছল শিক্ষার্থীকে দশম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পর্যন্ত যাবতীয় খরচ বহন করে নপম। সেরা প্রতিভা অন্বেষণ কার্যক্রম পরিচালনা করা হয়। এ কর্মসূচিতে এ পর্যন্ত প্রায় ছ হাজার শিক্ষার্থী অংশ নিয়েছে। প্রায় নয়শো শিক্ষার্থী পুরস্কার পেয়েছে। সাগরকান্দির জীবিত চব্বিশ জন বীর মুক্তিযোদ্ধা এবং দশ জন অবসরপ্রাপ্ত শিক্ষককে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়েছে। প্রকাশ করেছে পত্রিকা ফুলকি। প্রায় সাতাত্তর জনকে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। চলমান কার্যক্রমের টেকসইতা এবং একটি সমৃদ্ধ ক্যাম্পাস গড়ে তোলার স্বপ্ন দেখে নপম, যেখানে প্রাগ্রসর শিক্ষা প্রতিষ্ঠান, গণগ্রন্থাগার, স্বাস্থ্যসেবা কেন্দ্র, শ্রমজীবী মানুষের বিনোদন কেন্দ্র ও খেলার মাঠ থাকবে।